স্বাহা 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 স্বাহা।
kamrup kamakhya নামটা শুনলেই মনে হয় না কেমন যেন তান্ত্রিক তান্ত্রিক ভাব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, kamakhya devi হলেন তন্ত্র সাধনার দেবী, তাই kamakhya তান্ত্রিকদের সাধনাস্থল।
পৌরাণিক কাহিনী অনুসারে সতীর যোনিভাগ এখানে পড়েছিল, তাই এটিকে যোনিপীঠও বলা হয়ে থাকে।
গৌড়ের রাজা কালাপাহাড় 1500 খ্রিস্টাব্দে ধ্বংস করে দিয়েছিলেন এই গোটা অঞ্চল। এরপর কোচ রাজবংশের রাজারা কামরূপের ধ্বংসস্তূপ থেকে খুঁজে বের করেন মা কামাখ্যাকে। অসমের গুয়াহাটি শহরের নীলাচল পাহাড়ে অবস্থান মা কামাখ্যা মন্দিরের। এটি 51 শক্তিপীঠের অন্যতম এক পীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে সতীর যোনিভাগ এখানে পড়েছিল, তাই এই পীঠকে যোনিপীঠও বলা হয়। এখানে অধিষ্ঠিত দেবী kamakhya এবং ভৈরব হলেন উমানন্দ। এই মন্দির চত্বরে 10 মহাবিদ্যা অর্থাৎ ভুবনেশ্বরী, বগলামুখী, ছিন্নমস্তা, ত্রিপুরা সুন্দরী, তারা, কালী, ভৈরবী, ধূমাবতী, মাতঙ্গী ও কমলা এই 10 দেবীর মন্দির রয়েছে।
আমরা দাঁড়িয়ে আছি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের নীলাচল পাহাড়ে অবস্থিত মা কামাখ্যা মন্দিরে।
হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে রাজা দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে নানা দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহখণ্ডসমূহ ভারতের উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত। kamakhya সেই শক্তিপীঠের অন্যতম। kamakhya মন্দিরে যাওয়ার আগে মানুষের বিশ্বাস, এই সৌভাগ্যকুণ্ডে এসে যদি কেউ একবার এই জল গায়ে ছিটিয়ে নেয় বা স্নান করে, তাহলে তাদের অনেক পাপ ধুয়ে যায় এবং সুন্দর ও পরিষ্কার মন নিয়ে ভেতরে গিয়ে মায়ের প্রার্থনা করতে পারেন। kamakhya মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি ছোট ও গুহার আকৃতি বিশিষ্ট। এখানে কোনো মূর্তি নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর ও ভূগর্ভস্থ প্রসবণ আছে। এই ভূগর্ভস্থ প্রসবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটি দেবী kamakhya নামে পূজিত হয়। গর্ভগৃহের প্রবেশের গেটের সামনে আছে বলিঘর। এখানে ভক্তদের নিয়ে আসা পাঁঠা ও তার সাথে পায়রাও বলি দেওয়া হয়। এখানে প্রতিদিন সকালে মন্দির খোলার আগে একটা বলি দেওয়া হয় এবং তান্ত্রিক পুজোর পর সবার জন্য মন্দির খুলে দেওয়া হয়।
মান্যতা আছে যে এখানে পাঁঠা ও পায়রা বলি দেওয়া মানে মনস্কামনা পূরণ হয়ে যাওয়া। কিন্তু আপনারা এখানে এসে চাইলেই পাঁঠা ও পায়রা উৎসর্গ করতে পারেন। প্রতি বছর অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবীর ঋতুমতী হওয়ার ঘটনাকে উদযাপন করা হয়। মূল গর্ভগৃহের প্রসবণের জল লাল হয়ে থাকে। বিশ্বাস করা হয় তখন দেবী রজস্বলা হন। তাই মন্দির 3 দিন বন্ধ থাকে এবং মন্দিরে প্রবেশ করা সকলের জন্য নিষিদ্ধ থাকে। বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তদের ভিড় জমে। ওই সময় বড় বড় তান্ত্রিক সাধুরাও এখানে আসেন সিদ্ধি লাভের জন্য। দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর ভক্তরা আসেন মা কামাখ্যা দর্শনে। তাদের বিশ্বাস, একবার মায়ের দর্শন পেলে মনের সমস্ত মনস্কামনা পূরণ হবে। অনেকে মনে করেন কামরূপ কামাখ্যা নারী শাসিত পাহাড়ি ভূখণ্ড। সেখানকার নারীরা ছলাকলা কামকলায় নাকি ভীষণ পারদর্শী। কামরূপ কামাখ্যার নারীরা নাকি পুরুষদের মন্ত্র বলে ভেড়া বানিয়ে রাখে। তবে এই গল্প কথাগুলো কতটা সত্যি তা জানা নেই, কিন্তু এটা সত্যি যে কামাখ্যা তান্ত্রিকদের কাছে খুব পবিত্র তীর্থ।
এই কামরূপ কামাখ্যায় এলে শোনা যেত যে আর কেউ ফিরে যেত না,
আমিও শুনেছি ছোটোবেলায় তাই। তো এত ভালো জায়গা এখন হয়ে গেছে, আপনারা আসুন, পূজা দেন, ভালোভাবে ঘুরে যান।
কিন্তু এখন সব অতীত। খুব সহজেই মাকে দর্শন করে পুজো দেওয়া যায়।